আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে জিএফসি কোম্পানির ফ্যান। এই যে দেখতে পাচ্ছেন জিএফসি কোম্পানির ফ্যান। এই ফ্যানের বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু Rechargeable Ceiling Fan, অর্থাৎ চার্জার সিলিং ফ্যান। বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। আমাদের এই ফ্যানের সাথে থাকবে একটা ব্যাটারি। আমরা আপনাদেরকে ফ্যানটা একটু খুলে দেখাই যে ফ্যানের মডেলটা কেমন, আমরা আপনাদেরকে দেখাই। আসেন আমরা কার্টুনটা খুলি। এই ফ্যানের ভিতরে পাবেন হচ্ছে কি একটা রিমোট, একটা রিমোট থাকবে, এরকম কভার থাকবে, তারপরে হচ্ছে কি আমাদের ফ্যান। এই যে আমাদের ফ্যান বের হয়ে যাচ্ছে, এই হচ্ছে গিয়ে আমাদের ফ্যান। এই যে আমরা আপনাদেরকে পুরোপুরি খুলে দেখাই, এই হচ্ছে গিয়ে আমাদের ফ্যানের মডেল। এটা কিন্তু পাকিস্তানি ফ্যান, হ্যাঁ, এই যে জিএফসি কোম্পানির ফ্যান, এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে জিএফসি কোম্পানির ফ্যান, অরিজিনাল পাকিস্তানি জিএফসি কোম্পানির ফ্যান, Rechargeable Fan. বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। যাদের অর্ডার করার প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এগুলো সীমিত সংখ্যক কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। গত বছর আপনারা অনেকেই চাইছেন, পান নাই। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন। এবং কি আমরা আপনাদেরকে দেখাতে চাই, এখানে আমরা একটু রাখি, এই যে এটা হচ্ছে কি আমাদের ব্যাটারি, ঠিক আছে? এটা হচ্ছে কি ব্যাটারি। আপনার ফুল স্পিডে আড়াই থেকে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা, লো স্পিডে দশ থেকে বারো ঘন্টা ব্যাকআপ টাইম পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন।